কালকে নবান্ন অভিযান বেআইনি এবং অবৈধ, বেআইনি এবং অবৈধ, কারণ কোন দায়িত্বশীল সংগঠন প্রশাসন পুলিশের কাছে অনুমতি দিয়ে মানে ইন্টিমেশন দিয়ে তারা এই কর্মসূচি করছে না। এটা সোশ্যাল মিডিয়া দিয়ে লোক খেপিয়ে হাওয়ায় গন্ডগোলের চেষ্টা হচ্ছে। আবার বলছি, তদন্ত সিজিওতে সিবিআই, মামলা সুপ্রিম কোর্টে দিল্লিতে, আর কলকাতায় নবান্ন চলো বলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গদির রাজনীতি করা হচ্ছে। যারা নির্বাচনে বাংলার মানুষের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে, তারা হিংসা করিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট বা অন্য কোন শক্তিকে এখানে ইনভলভ করতে চাইছে। এই ভিডিওগুলি আমাদের হাতে এসছে, আইনত যেখানে যেখানে দেওয়ার তার প্রসেস সেগুলো আমরা করে দেব। কিন্তু আমরা মানুষকে দেখাতে চাইছি যে আগামীকাল কিছু চক্র, তার মধ্যে বিজেপি, এবিভিপি, আরএসএস এর কিছু লোক যারা এগুলো প্রমোট করছে, এর মধ্যে সিপিএম মনোভাবাপন্ন কিছু আন্দোলনকারী গোষ্ঠী তার মধ্যে আছে, বঙ্গ বিরোধী কিছু অপশক্তি যারা এলোমেলো করে দিতে চাইছে জায়গাটা, তারা রয়েছে। এরা আমাদের আশঙ্কা, আমরা বারবার এটা পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি দেখতে, বাইরের রাজ্য থেকেও নির্দিষ্ট গ্রুপ করে করে কিছু লোক বাংলায় নাশকতার জন্য ঢোকানোর চেষ্টা হতে পারে। পুলিশের পোশাক পরে, পুলিশের ভুয়ো পোশাক এরা তৈরি করে নিজেরা কোনো গুলি চালানো বা এমন কোনো কিছু করা যাতে সরকার এবং পুলিশ সম্পর্কে ভুল ধারণা তৈরি হয়। সবচেয়ে বড় কথা, একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়। ফলে আমরা বলছি আগামী কালের এই কর্মসূচির ডাক বেআইনি, অবৈধ। এখানে যারা যাবেন, কাল পরীক্ষা রয়েছে, পরীক্ষার্থীদের যাতায়াত, শান্তিতে পরীক্ষা হতে দেওয়া, যারা ছাত্র সমাজ বলে ডাকেন তারা পরীক্ষার দিনে এই অরাজকতা তৈরি করতে পারে, আদৌ হতে পারে কখনো? গোটাটাই শকুনের রাজনীতি হচ্ছে। এখানে বিজেপির একটা স্পষ্ট দ্বিচারিতা আছে। এটা দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে কিভাবে অরাজকতা তৈরি করা যায়, গন্ডগোল করা যায়, এমনকি রামনবমীর মিছিলে অন্য রাজ্য থেকে রিভলভার হাতে লোক পাঠিয়ে এ রাজ্যে মিছিল করানো যায়, এসবগুলো হয়েছে। আপনারা দেখুন, কিছুদিন আগে ঝাড়খণ্ডে সেখানে যে বিক্ষোভ হলো, সেখানে পুলিশের ব্যারিকেড ভেঙে বিজেপির লোকেরা গিয়ে পুলিশকে ইট পাথর এসব ছুঁড়ল। আবার যখন মহারাষ্ট্রের থানের বদলাপুরেতে দুটি আমাদের ঘরের মেয়েকে নির্যাতন, কুৎসিত ঘটনা হলো, তার জন্য যখন মানুষ প্রতিবাদে নামলেন, সেখানে পুলিশ বেধড়ক কামাচ্ছে। শুধু তাই নয়, প্রায় 500 জন বিক্ষোভকারীর বিরুদ্ধে বিজেপি সরকার তারা এফআইআর দায়ের করলো, 70 জনকে গ্রেপ্তার করলো, নেট বন্ধ করে দিল, নেট। আর আমাদের এখানে কিন্তু নেট বন্ধ হয়নি। আর সেই তার সুযোগ নিয়ে এই রাজ্যের সৌজন্য, এই রাজ্যের উদারতা, এই রাজ্যের সহনশীলতা, এই রাজ্যের গণতন্ত্রের সুযোগ নিয়ে একের পর এক ফেক ভিডিও, ফেক অডিও, বিকৃত তথ্য, ভুয়ো খবর বারবার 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 ছড়ানো হয়েছে। আমরা তার প্রতিবাদ করছি।